চল চল চল। তোর লেগে আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। টাকা দে, টাকা বের কর, টাকা দে, ছাড় টাকা ছাড়। তোর বাড়ির চাপা আজকে মারি ফেল, বাড়ির চাপা আজকে মারি ফেল। তুই শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, বাড়ির চাপা মারি ফেল, শয়তানের বাচ্চা।
এ আপনাদের সাথে চলে চলে আমার বউটা খারাপ হইতেছে।
কি বলেন উল্টাপাল্টা কথা?
কি উল্টা পাল্টা কথা বলতেছি আমি বুঝলাম না। তুমি রাতে কেমন বাসার বাইরে যাবে নাকি?
ছাড়,
তো পুরো পাগল হয়ে গেছে দে।
ছাড়ো তো, টাকা দাও, আমি বাইরে যাবো।
তুমি মদ খেতে যাইবে আজকে আবার?
আমি জি যেমন ধরে ওইটা খাবো। তুমি আমার টাকা দিবা, টাকা দেবো, আসো।
তুমি এই বাসার পরিবেশটা নষ্ট করতেছো কিন্তু।
টাকা দিতে পারছি না তোরা, দে টাকা দে, তোর সব কিছু আউলাই দিব, সব দে, টাকা দে। টাকা দিবি না তুই? আবার টাকাই থাকস, টাকা দিবি না?
কি আসছে এত রাতে আবার? কি আজকেও কি খায় আসছে নাকি? হ্যাঁ,
বলতে পারি না ভাইয়া।
এ আপনাদের সাথে চলে চলে আমার বউটা খারাপ হইতেছে।
কি বলেন উল্টাপাল্টা কথা?
কি উল্টা পাল্টা কথা বলতেছি?
বউ চালাতে পারেন না, বিয়ে করছেন কেন?
বউ চালাইতে পারি না,
না আয় আয় তো, যত সব।
এই যে আপনার বউ আর ওই যে আপনার বোর ব্যাগ।
দেখা যায় কেমন এক একটারে। আর বেশি করে খা বদমাইশ, মান সম্মান তো সব গজব করতেছ। উঠা,
এই সরো তো,
আমি বুঝলাম না এমন করতেছ কে?
সরো,
উঠা,
ইস সরো,
আমি বুঝলাম না তুমি রাতে কেমন বাসার বাইরে যাবে নাকি?
ছাড়ো,
তো পুরো পাগল হয়ে গেছে দে।
ছাড়ো তো, আমি ঘুমাবো। আরে কি করতেছ?
এনে শুয়ে থাক।
কি ব্যাপার, মেয়ে জায়গায় শুয়ে আছে কেন? এই কই তুমি? শুনছ? আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো। আমি আজকে এই জায়গায় ঘুমাইছি কেন? পানি নিয়ে আসো। কথা কি কানে যায় না?
কেমনটা লাগে দেখি তো কই গেছে। এই তোমার এই শাড়িটা বাস করতে করছিলাম, তুমি এখনো শাড়িটা বাস করো নাই, তুমি ফোন টিপতেছ, তোমার সমস্যাটা কি? কেমন করে তাকাই আছে? এই শোনো, এটি বাস করবা, ঠিক আছে? আর 20,000 টাকা দাও।
মদ খাইতে যাইবা?
আমি জাহান নামে যাবো, টাকা দাও।
টাকা নাই,
টাকা দিতে বলছি কিন্তু।
টাকা নাই।
তোমার আমি টাকা দিতে বলছি না?
আমি বুঝলাম না এমন করতেছো কেন?
টাকা দাও, আমি বাইরে যাবো।
তুমি মদ খাইতে যাইবা আজকে আবার?
আমি জি যেমন ধরে ওইটা খাবো, তুমি আমার টাকা দিবা, টাকা দাও। আসো।
তুমি এই বাসার পরিবেশটা নষ্ট করতেছো কিন্তু।
এই তুমি পরিবেশে বুঝো কি? আসো তো, আসো।
আমি বুঝলাম না কি সমস্যা।
টাকা দিবা?
না, কোনো টাকা নাই আমার কাছে।
তুমি টাকা দিবা না?
তুমি মদ খাওয়া ছাড়বা যেদিন, ওই দিন যা চাইবা তা পাই দিব।
আমি মদ খাওয়া ছাড়তে পারবো না
কেন ছাড়তে পারবা না?
এমনি।
না, আমি কোনো টাকা দিতে পারবো না।
তুমি আমার টাকা দাও। আমি মদ খাওয়া ছাড়া থাকতে পারবো না।
আমি কোনো টাকা দিব না, ছাড়ো আমারে, ছাড়।
তুমি টাকা দাও।
আমি বুঝলাম না তুমি এমন শুরু করছো কি লাগে? তুমি কি সংসারে অশান্তি করতে চাও?
গুলো টাকা দিবি না মানে? টাকা দিতে পারছি না তোরা? দে টাকা দে, তোর সব কিছু আওলাই দিব, সব। দে টাকা দে। টাকা দিবি না? তুই আবার টাকাই থাকস, টাকা দিবি না? দে টাকা দে। শয়তানের বাচ্চা, টাকা দিতে বলছি না, টাকা দিতে বলছি না।
আশেপাশের মানুষ তোমার এই সমস্ত আচরণ শুনতেছে।
আর না শোন, আমি কি কারো দেখে ভয় পাই? হুম, ভয় পাই কারো দেখা? দাও টাকা দাও।
10 টাকাও দিব না,
টাকা দিতে বলছি, টাকা দাও।
কোনো টাকা দিব না।
দিবা না টাকা?
না না।
দিবা না? এটা ভালো, এটা তোমার হাতে নিচ্ছ কেন? যাও। এখন কিন্তু মেজাজ খারাপ হইতেছে,
তুমি এই যে উচ্ছৃঙ্খল মহিলাদের সাথে চলে চলে উচ্ছৃঙ্খল আমি করো বাসার মধ্যে।
আমি আরো বেশি করে করবো। তুমি আমার টাকা দাও।
টাকা নাই আমার কাছে।
কি আছে তোমার কাছে? যখনই টাকা চাই বলো টাকা নাই কে?
তোমার আমি বিয়ে করছি কি তুমি মদ খাইবা তোমার আমি টাকা দিব?
আমি 100 বার মদ খাবো, তোমার সমস্যা আছে?
তোর বাপের বাড়ির যায় খাকা,
আমি এই জায়গায় বসে খাবো, তাও তোমার টাকা দিয়ে খাবো, বুঝছো?
আমি 10 টাকাও দিব না। আমি কইয়া দিছি।
টাকা দিবা না তুমি?
আমার কাপড় চোপড় আন,
আমি কাপড় চোপড় আনবো তোমার, আমি নিয়ে আসবো,
আন এডি, এগুলি আন, এগুলি উড়া।
আমি উড়াবো এগুলা।
কে উড়াইব?
তুই উঠাবি, উড়াম উড়াম।
এগুলো ওড়া, এগুলো ওড়া, নে ওড়া। এই আমি ওরা উড়াইতে বলো, তোর সাহস তো তুই ওড়া, নে সবগুলো তুই নে, সবগুলো নে। শয়তানের বাচ্চা, টাকা চাইলে বলে টাকা নাই, টাকা দিতে বলতেছি না।
তোর বাবার বাড়ি থেকে যায় টাকা আন।
এই আমার বাপের বাড়ি যাবো কে? তুই বিয়ে করছিস কেন? হ্যাঁ, আমার বাপের বাড়ি যাবো,
আমি বিয়ে করছি দেখে কি তোর মদ খাওয়ার টাকা আমি দিব?
তুই আমার সব কিছু দিবি।
আমি বাড়ি ছেড়ে চলে যাব,
যা বাড়ি ছেড়ে যা, তুই আমার টাকা দিয়ে তারপরে যাবি বাড়ি থেকে।
10 টাকাও দিব না।
আবার এগুলো নিয়ে যায়। এই ছাড় এগুলো, ছাড়, ছাড়ে টাকা নিয়ে যা।
এগুলি আয়রন করে আনছি, কিন্তু জামাগুলি নষ্ট করে ফেলাইছ।
এই আমার টাকা দে তো, আমার পার্টি আছে, আমি পার্টি যাবো, আমার বান্ধবীরা সবাই দাঁড়িয়ে আছে। আমার শাড়িটা রাত্রে খুলে রাখছি, শাড়িটা তোর বাস করতে বলছি না? আমার শাড়িটা বাস না করে তুই এটি বাস করছ। নিজের জিনিস তো ঠিকই চিনোস। হ্যাঁ জানোয়ার খত, টাকা দে, যা টাকা নিয়ে আস, যা টাকা। টাকা দিতে বললেই, টাকা দিতে বললেই টাকা নাই।
10 টাকাও দিব না,
10 টাকা দিব না মারাইছে।
1 টাকাও পাবি না তুই।
তুমি আমার টাকা দাও।
চুরি করবো টাকা লেগা?
আমি জানি না তুমি চুরি করবে না কি করবে, আমি জানি না।
কি করবো?
তুমি আমার টাকা দিবা।
1 টাকাও দিব না।
এখন কিন্তু মেজাজ খারাপ হইতেছে,
হোক মেজাজ খারাপ,
বলে দিলাম।
তুই টাকা পাবি না। তোর দরজার ভিতরে আটকে রাখ।
এই দরজা খোলো, দরজা খুলতে বলছি কিন্তু ভালো হবে না কিন্তু। আমি তো সব ভেঙে চলে ফেলামু, সব ভেঙে ফেলাবো।
বাং তুই, তুই বাং,
তুমি দরজা খোলো, খুলো তো, দরজা খুলতে বলছি, ভালো হবে না কিন্তু। দরজা খোলো,
তোরে আজকে ভিতরে আটকায় রাখবো, তুই বাইরে যেতে পারবি না।
দরজা খোলো, আমার টাকা দাও, আমার টাকা লাগবো। দরজা খোলো প্লিজ, দরজাটা খোলো। আমার কিন্তু লেট হইতেছে, আমি পার্টিতে যাব। তোমার কিন্তু দরজা খুলতে বলতেছি,
আমি দরজা খুলুম না।
প্লিজ খুলো, আমার কিন্তু পার্টি আছে, আমি পার্টিতে যাব, আমার বান্ধবীরা দাঁড়ায় আছে।
তুই আজকে কোনো জায়গায় যাইতে পারবি না।
আচ্ছা দরজা খুলতে বলছি কিন্তু, দরজা না খুলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম।
তুই আজকে
খুল, ইস, দরজা খুলবো, মেজাজ খারাপ লাগতেছে। দরজা খুলতে বলছি, দরজা খুল, দরজা খুল,
দরজা খুলুম না আমি।
দরজা খুল। তোরে পাইলে কিন্তু মেন খুলতে বলছি, দরজা খুল। এই তোরে দরজা খুলতে কইনি, দরজা খুলতে কইনি। হ্যাঁ তুই এতক্ষণ দরজা আটকে রাখছিস কেন? তোরে আমি বলছি টাকা দেওয়ার জন্য, দরজা কেন আটকে রাখছিস? তোর সাহস করতে বড়। হ্যাঁ তুই আমার দরজা আটকে রাখস? আমি তোর বলছি না আমার পার্টি আছে। হ্যাঁ আমার বান্ধবীরা দাঁড়ায় আছে, তোর বলছি না। এই চল ভিতরে চল, চল টাকা দে, বই জায়গায়, বই জায়গায় টাকা দে, টাকা দিতে বলছি।
অনেক বাড়াবাড়ি করতেছো কিন্তু।
এই চল চল বাইরে চল।
কই চলবো? কই বাইরে চলবো?
টাকা দিবি না? চল।
তুমি বাড়াবাড়ি করতেছো কিন্তু অনেক।
বাড়াবাড়ি করতেছি আমি? চল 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 চল। তোর লাগে আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। টাকা দে, টাকা বের কর, টাকা দে, ছাড় টাকা ছাড়। তোর বাড়ির চাপা আজকে মারি ফেল, বাড়ির চাপা আজকে মারা ফেল। তুই শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, বাড়ির চাপা দিয়ে মারি ফেল। শয়তানের বাচ্চা। সব কিছু গুছাই রাখবি, আইসা যদি সব গুছাই রাখছ বলে দিলাম। আর আমার আসতে দেরি হবো। শয়তান বাচ্চা কেমন করে তাকাই থাকে, শয়তানের বাচ্চা লেগে আমার লেট হয়ে গেছে। শয়তান,
তোরা যেন আল্লাহ বাসা না নিয়ে আসার,
তুই কি চাস যে আমি বাসায় না আসি? হুম,
তুই না আসলে আমি বাঁচবো, তোর যন্ত্রণা আমি শেষ হয়ে যাইতেছি।
তুই যদি আমার টাকাটা দিয়ে দিতি এতটুকুই হইতো। হুম, চাইলে টাকা দিই না, চাইলে তো টাকা দিস না তুই।
আমি বাসার থেকে চলে যাবো, এরপর টাকা নিস।
যা, কার কাছে যাবি যা, তোর কোন মা আছে না, তোর কোন মা আছে, কোন মার কাছে যাবি তুই? থাক, সব গুছাবি বলে দিলাম।
মানুষ যে কি জন্য বিয়ে করে আমার মাথায় ধরে না। 5টা বছর শেষ হয়ে যাইতেছি। মাঝে মাঝে মন চায় একদিকে চলে যায়। কি করছে জিনিসপত্র সংসারের মা রে বাবা। আচ্ছা তুই আইস বাসায়, দরজায় খুলুম না বদমাইশের বাচ্চা।